আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি শুরুতেই দেখতে পাচ্ছেন এই যে পাঙ্গাস মাছকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম আর একটু মরিচের গুঁড়া। আর এখানে একটা কড়াইতে আমি টমেটো সস আর বাটা মশলা দিয়ে তাকে কষিয়ে নিয়েছি। এখন ওই কষার মশলা কষার ভিতরে এই মাছগুলো দিয়ে কষে নেব। মাছগুলো দিয়ে যে কষিয়ে নিয়েছি, এখন রসটা আর একটু শুকিয়ে নিলেই আমার হয়ে যাবে পাংগাস মাছ ভুনা। এখন আমি একটা কাঁচামরিচ দিয়ে রাখবো যাতে ফ্লেভারটা মাছের ভিতরে ছড়ায় যায়, এবং চুলার জালটা একদম আস্তে দিয়ে রাখবো। এই তো ভিউয়ার্স, আমার মাছ ভুনা হয়ে গিয়েছে। এবার একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এখন কত সুন্দর কালার হয়েছে, একেবারে মাংস ফেল। এভাবে রান্না করবেন, বাড়ির সকলেই চেটে পুটে খেয়ে নেবে। একটু আস্তে করে নেড়ে দেবো। এখন একটা সবজি রান্না করব। সবজিটাকে প্রেসার কুকারে যে সিদ্ধ করে নিয়েছি, আর এই যে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, সবজি কলা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে দেবো। ভিউয়ার্স, আমার সবজির রস শুকিয়ে গিয়েছে। আমি এবার একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে নামিয়ে নেব। এই তো হয়ে গেল কত ঝটপট করে সবজি রান্না।
এখন প্রেশার কুকারে ডাল রান্না করলাম। এভাবে পানি ডাল সিদ্ধ করে নিয়ে গরম পানি দিয়ে এই যে ফুটিয়ে নিয়েছি। এবারে যে পেঁয়াজ রসুন পাঁচফোড়ন দিয়ে এই যে ফোড়ন দিয়ে দিলাম। হয়ে গেল ডাল রান্না করা। কতটা তাড়াতাড়ি প্রেশার কুকারে রান্না করা হয়ে যায়। তা কেমন লাগলো আজকের আমার ভিডিওগুলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি আজকে পটল ভাজি করব এইভাবে। পটলকে ছুলে দিয়েছি খোসা ছাড়া, আর এই যে একটু কাকে এরকম করে পাতার মতন করে কেচে দিয়েছি। এখন আমি এইভাবে লবণ আর একটু হলুদ আর একটু মরিচ দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম। যেগুলোর বিচি শক্ত সেই বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আপনারা যদি বিচি পছন্দ করেন বিচি রেখে দিতে পারেন। আমাদের এই বিচিটা শক্ত বিচিটা খেতে ভালো লাগে না, তাই আমি ফেলে দিই। আর এদিকে প্যানে তেল দিয়ে দিয়েছি, এটাকে ফ্রাই করে নেব। আমি আলু দিয়ে করলা ভাজি করে নিলাম।
ভিউয়ার্স, আমি এই যে এখন কচুর ডাইগো ঘন্ট করব। ভিউয়ার্স, এই যে আমি কচুর ডাইগো চচ্চড়ি করব, তাই এইভাবে কেটে আমি একটু লবণ হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়েছি, পেঁয়াজ আর রসুন আর একটু বাটা মশলা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এখন এই সিদ্ধ করা কচুর ডগাগুলো এরপরে দিয়ে চচ্চড়ি করবো। খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি, এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। এখন নেড়ে চেড়ে আমি রসটা শুকিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার চিংড়ি মাছ দিয়ে কচুর ডাইগো চচ্চড়ি হয়ে গেল। কি সুন্দর তেল বেরিয়ে আসছে আর কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এভাবে আপনারা খেয়ে দেখবেন কত মজা লাগে। তাহলে আজকের রেসিপিগুলো কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আমি এখন বিকালের নাস্তার জন্য কলিজার সিঙ্গারা বানাবো। তাই যে বানিয়ে রেখেছি, এখন একটু ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে তেল হালকা গরম করে ডুবো তেলে ভাজতে হবে, কিন্তু ভাজার সময় জালটা একটু কমিয়ে দিতে হবে, মিডিয়ামে রাখতে হবে। দিয়ে বাদামি করে কড়মড়ে করে ভাজতে হবে, মড়মড় করবে, তাড়াহুড়া করলে হবে না, আস্তে আস্তে পিটো পিট উল্টায়ে সুন্দর বাদামি করে ভাজতে হবে। এইভাবে আমি সমস্ত সিঙ্গাড়াগুলো ভেজে নেব। এই তো আমার সবগুলো সিঙ্গাড়া ভাজা হয়ে গিয়েছে। তা আশা করি আপনাদের নিশ্চয় ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। একদম মড়মড়ে শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন তো।